আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমার মেয়েকে সকালে যে খাবারটা দিয়েছি সেই খাবারটাই শেয়ার করছি। একটু এক চামচের মতো ঘি দিলাম আর ঘিটা একটু গরম করে নিলাম। এরপরে ভাতের চাল নিয়েছি, চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটু চালটা ভেজে নিলাম। তারপরে সবজি হিসেবে নিয়েছি গাজর কুচি আর নিয়েছি আলু। আলু এবং গাজরগুলো চালের সঙ্গে ভালো করে ভেজে নেব। সবজি এবং চালগুলো ঘি দিয়ে ভাজার কারণে কিন্তু খেতে খুব টেস্টি লাগে। আর ঘি অথবা বাটার বাচ্চাদেরকে নিয়মিত খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে অনেকটাই সহায়তা করে। তো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। সবজি এবং চালের গায়ের পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব সবজি এবং চালগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এরপর দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। তবে মোটামুটি সেদ্ধ হয়েছে, পুরোটা এখনও সেদ্ধ হয়নি। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কেটে রেখেছি দুটো খেজুর, কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই খেজুর দুটো দিয়ে আমি আবারও ঢাকনা বন্ধ করে রেখে দেব সেদ্ধ করার জন্য। তো আমি এখানে সে খেজুরগুলো কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে খেজুরগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে হাত দিয়ে ম্যাশ করে পিউরি করেও কিন্তু খাবারের মধ্যে খেজুরটা দিতে পারো। খাবারের পুষ্টিটা যেমনই বাড়াবে ঠিক তেমনই খাবারটাকে একটু মিষ্টি করবে এই গাজরটা। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এবার দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। তবে এবারে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা আলু ম্যাশার দিয়ে খাবারগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। যাদের বাচ্চা চিবিয়ে খেতে পারে তারা এইরকম পর্যায়ে খাইয়ে দিতে পারেন। যাদের বাচ্চা একদম চিবিয়ে খেতে পারে না তারা আলু ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে খাবারটি খাওয়াইয়ে দিতে পারেন। তবে এখানে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খাবারটা এভাবেই খাওয়াবেন এবং এক বছরের উপরের বাচ্চাদের জন্য কিন্তু এই খাবারের মধ্যে গরুর দুধ দিয়েও রান্নাটা করতে পারো। যাদের বাচ্চা একটু লবণ খেতে চায় তাদেরকে এখানে একটু লবণ দিয়ে খাওয়াতে পারবে, কিন্তু এই খাবারটা সাত মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে তোমরা খাইয়ে দিতে পারো। খাবারটা যতটাই টেস্টি ততটাই কিন্তু পুষ্টিকর। তো আমি আমার মেয়ে যেহেতু একটু ঘনত্ব খাবার পছন্দ করে, তাই আমি আমি এই ঘনত্বে রাখিয়ে খাইয়েছি। এবার যদি কারো বাচ্চা ফর্মুলা মিল্ক খায় তো এখানে ফর্মুলা মিল্ক মিশিয়েও কিন্তু খাইয়ে দিতে পারো, বা কেউ গরুর দুধ মিশিয়েও কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারো। আমি কিন্তু এই অবস্থায় মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো বন্ধুরা, ভালো থাকবেন।